আপনার পেমেন্ট ঢুকেছে অলরেডি। আপনি কি এতে সন্তুষ্ট?
কি বলেন? আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম একটা এত বড় একটা পেমেন্ট পাইলাম, লাইফ ফার্স্ট। এইমাত্র বাইন্যান্সে মেসেজ আসছে যে উনষাট ডলার ঢুকছে আর
আপনার পেমেন্ট কত ছিল?
উনষাট পয়েন্ট চার।
উনষাট পয়েন্ট চার। কত ঢুকছে?
জি, উনষাট মানে চার সেন্ট ঢুকে নেই আর কি, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
না, চার সেন্ট হয়তো বা চার্জ করছে বা এরকম কিছু হতে পারে। যাই হোক, সেটা আপনি তো পেমেন্ট পাইছেন তাই না?
জি, তা জানি না, উনষাট।
আরেকটা বিষয়, আরেকটা এটা স্ক্রিন শেয়ার করে একটু দেখান তো দেখি।
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাইন্যান্সে যান, যেহেতু ক্লিক স্বাভাবিক ঢুকতে পারতেছেন না, এটা আপনাদের সোনার ভাইয়েরা আছে না, যারা যারা মনে করেন যে জীবনে ভালো কাজ করবে না, নিজে ভালো কাজ ভালো কাজ করবে না, তারপরে অন্যরা ভালো কাজ করলে সেটাও সহ্য করতে পারবে না।
<chuckles> টপ টপ টেরর, টপ টেরর
হ্যাঁ, সো হ্যাঁ দেখতে পাচ্ছি আপনার উনষাট পয়েন্ট টু আছে, আপনার উনষাট, হ্যাঁ বুঝতে পারছি।
দেখতেছেন? টু আমার আগে ছিল আর কি, টু আগে ছিল।
আপনার এখন সাত হাজার একশো তিরাশি টাকা ব্যালেন্স ঢুকেছে, আপনার পেমেন্ট ঢুকেছে অলরেডি। আপনি কি এতে সন্তুষ্ট?
কি বলেন? আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম একটা এত বড় একটা পেমেন্ট পাইলাম, লাইফ ফার্স্ট।
ওনারা সার্ভারে একটু প্রবলেমের কারণে ঢুকতে পারতেছে না, তারপর আপনাদের পেমেন্ট ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
ওনাদের যেটা আপনাদের ক্লিক স্বাভাবিক পেন্ডিং আছে ওটা এখনো পেন্ডিং আছে, ওনারা অ্যাক্টিভ করে দিবে বা অ্যাপ্রুভ করে দিবে। আপনার পেমেন্ট অলরেডি ডান করেছে।
মানে আমার মোবাইল আমার মোবাইলটা যে প্রবলেম বুঝতে পার দেখা যাচ্ছে কি, আপনি দেখতে পারেন কি না?
আমি দেখব কিভাবে?
সেটা সেটা দেখ, শুধু ব্যালেন্স বেরিয়ে দেখতেছেন, আমার উপর দিয়ে স্ক্রিনটা পুরোটা কালো হয়ে গেছে।
না না না, আমি দেখতে পাচ্ছি যে উনষাট আছে আপনার। হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়া, তাহলে অনেক রাত হয়েছে, এর ভিতরে আমি বেশ কয়েকজনের খোঁজ খবর নিচ্ছি।
জি জি। না না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এই সময় সজাগ করছেন। আমি আমি ঘুমানোর আর শোয়ার আগেও টেস্ট করছি, যে চেক করছি দেখি ঢুকে কিনা, ঢুকছে কিনা, দেখি যে না ঢুকে নাই।
আচ্ছা
ভাবলাম যে এত রাতে আপনাকে মেসেজ দেওয়া ঠিক হবে না, আগামীকালকে দেবো ইনশাল্লাহ, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।